আপনার কি বক্তব্য?
দেখুন, সাধারণ মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে সর্ব জায়গায়, পশ্চিমবাংলার অনেক জায়গায় এটা হচ্ছে এবং দিদি অভিষেক এটা নিয়ে তদন্ত করছেন এবং সব রকমভাবে তারা সাহায্য করার চেষ্টা করছেন। এবং আমরা যারা কর্মীরা যারা রয়েছি তৃণমূল কংগ্রেসের, আমরা যারা কাজ করি তারা আমরা সবসময় চেষ্টা করছি যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়, তারা যারা কেউ যেন কোনো রকমভাবে বঞ্চিত না হয়, যাদের ভোট দেওয়ার অধিকার আছে তারা যেন ভোট দিতে পারে।
দিদি, আপনি যে যাদের
হিয়ারিং হচ্ছে, আমি সবসময় বলবো হিয়ারিংয়ে ভয় পাবেন না, হিয়ারিংয়ে যান, নথি নিয়ে যান, কাগজপত্র নিয়ে যান, হিয়ারিংয়ে গিয়ে দাঁড়ান, ভয় পাবেন না এবং চেষ্টা করুন যাতে এই সমস্যার সমাধান হতে পারে।
আপনি যে অনুষ্ঠানে দাঁড়িয়ে রয়েছেন সেখানেই কর্মকর্তা পার্থবাবু, হালিশহর পৌরসভার কাউন্সিলর, তাকেও হিয়ারিং এ ডাকা হয়েছে।
আমার হাজব্যান্ডকেও ডাকা হয়েছে হিয়ারিংয়ে, সবাইকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, মানে যাদের একটুখানি এদিক ওদিক কাগজপত্র দেখছে তাদেরকেই ডাকা হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে যদি কাগজপত্র নিয়ে সেখানে পৌঁছানো যায় ঠিকঠাকভাবে, তাহলে নিশ্চয়ই সেটা সমাধান হবে।
তাহলে কি এটা নির্বাচন কমিশনের হয়রানি করছে? তাহলে
একটু তো হয়রানি করছে, ডেফিনেটলি হয়রানি করছে।
তাহলে নিস্তার কোথায়? তাহলে?
নিস্তার আপনাকে ওই কাগজপত্র নিয়ে গিয়ে দাঁড়াতে হবে এবং সেটা যেন ঠিক সেই হিয়ারিংয়ে যখন ডাকা হচ্ছে সেই হিয়ারিংটা যেন প্রপারলি হয়, এটা হচ্ছে সব থেকে বড় বার্তা আমাদের তরফ থেকে। হিয়ারিংয়ে ডাকছেন খুব ভালো কথা, আপনাদের কাছে কাগজপত্র আসেনি, আপনারা মনে করছেন হিয়ারিংয়ে আরও কাগজপত্র নিয়ে আসতে হবে, আপনাকে প্রুফ দেখাতে হবে, আপনাকে আধার কার্ড দেখাতে হবে, আপনাকে পাসপোর্ট দেখাতে হবে, আপনার এখানে জন্ম হয়েছে সেটা আপনাকে দেখাতে হবে, সব ঠিক আছে মানলাম, কিন্তু সেই কাগজপত্র নিয়ে যখন যাওয়া হচ্ছে তখন যেন সেই কাজটা কমপ্লিট হয়, এটা হচ্ছে আমাদের তরফ থেকে একটা আবেদন। তখন যেন মানুষকে হয়রানি না হতে হয়।
দিদি, 2026 বিধানসভা নির্বাচনের বছরের প্রথমে কিভাবে দেখছেন আগামী দিনে আপনাদের কি প্রত্যাশা করছেন?
বছরের শুরুতে বড় মাকে পুজো দিলাম যাতে সব সুষ্ঠুভাবে হয়, ভালোভাবে হয় এবং সবাই যেন সুন্দরভাবে থাকে, আমাদের পশ্চিমবাংলার মানুষ যেন সুন্দরভাবে থাকে এবং সর্বোপরি আমার দল আবার ফিরে আসবে, আমরা সবুজ আবির নিয়ে আবার খেলা করব।
আবার ফিরে আসছে দিদি?
আবার আসছে দিদি।
তোমার গাড়ি।